গল্পের নাম সৎ কৃষক। গ্রামের এক প্রান্তে ছোট্ট একটি বাড়িতে থাকত কৃষক রাম আর তার স্ত্রী কমলা। রাম, আজ মাঠে একটু তাড়াতাড়ি যেও, ফসলটা দেখে এসো। হ্যাঁ কমলা, যতদিন পরিশ্রম করি আমাদের সংসারও চলবে। মনে রেখো রাম, সৎ থাকলে ঈশ্বরও সাহায্য করে। রাম প্রতিদিনের মতো মাঠে যাচ্ছিল। হঠাৎ রাস্তার মাঝখানে পড়েছিল ছোট্ট একটি থলি। তার নজর এলো, এটা আবার কার থলি, দেখি তো। রাম থলিটা খুলে দেখে অবাক, এই যে একটা টাকা ভর্তি থলি, নিশ্চয়ই কারো হারিয়ে গেছে। আমি কখনো অন্যের জিনিস রাখি না, যা আমার নয় তা নিতে নেই। গ্রামে ঢোকার সাথে সাথেই রাম শুনল চিৎকার। এক ব্যবসায়ী কান্নাকাটি করছে, তার টাকা ভর্তি থলি হারিয়ে গেছে। আমার সব সঞ্চয়, সব টাকা হারিয়ে গেল, কেউ যদি পেয়ে থাকেন দয়া করে ফিরিয়ে দিন। একজন গ্রামবাসী বলে উঠল, নিশ্চয় কেউ লুকিয়ে ফেলেছে। আরেকজন গ্রামবাসী বলল, আজকাল সৎ মানুষ পাওয়া ভার। রাম বুঝল। সে সামনে গিয়ে ব্যবসায়ীর সামনে দাঁড়ালো। এই থলিটা কি আপনার? রাস্তার উপর পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটাই আমার থলি। তুমি সত্যি ফেরত দিলে? এটা আমার নয়, তাই রেখে লাভ কি? আমার ঘাম ঝরানো ফসল, সেটাই আমার প্রকৃত সম্পদ। ব্যবসায়ীর চোখ ভিজে গেল। বাবা, তুমি খুব সৎ, এটা তোমার প্রাপ্য পুরস্কার। না বাবু, আপনার টাকা ফেরত দিয়েই আমার মন ভরে গেছে। না, এটা তোমাকে নিতেই হবে, এটা শুধু ধন্যবাদ পুরস্কার নয়। রাম ঘরে ফিরে এসে পুরো ঘটনা কমলাকে বলল। কমলার চোখে গর্বের হাসি। দেখেছ, আমি বলেছিলাম সৎ পথে চললে সুখ আসবেই। আজ আমার মনে শান্তি। টাকা চাই না, কিন্তু সম্মান তো পেলাম। মানুষ টাকার জন্য বড় হয় না, মানুষ বড় হয় সততার জন্য। রামের সততা পুরো গ্রামকে নতুন করে শেখালো, সততা সবসময় জয়ী হয়। যা আপনার নয় তা কখনোই মেনে নেবেন না, যা আপনার নয় তা কখনোই নেবেন না। সততাই মানুষের আসল সম্পদ।